আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি 25 ব্যাচের শিক্ষার্থীরা, শেষ সুযোগ দিয়েছে শিক্ষা বোর্ড তোমাদেরকে form fill up করার জন্য। অর্থাৎ এইটাই লাস্ট ডেট, এই ডেটের পর তুমি আর form fill up করতে পারবে না এবং এইচএসসি 25 ব্যাচের সাথে পরীক্ষায় বসতে পারবে না। সো ডেটটা কত তারিখ সেটা আমরা দেখব এবং মেয়াদটা কতদিন থাকছে সেটাও দেখব। এটা হচ্ছে 16 জুনের নোটিশ, ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। বিষয় হচ্ছে এইচএসসি পরীক্ষা 2025-এর ফরম পূরণের সময় বর্ধিতকরণের বিজ্ঞপ্তি। সেখানে কী বলছে আমরা একটু লক্ষ্য করি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানা যাচ্ছে যে 2025 সালের এইচএসসি পরীক্ষার শিক্ষার্থীদের বিলম্ব ফি সহ, এটা হচ্ছে জরিমানা ফি, form fill up করতে যত টাকা লাগবে তার সাথে এখানে তোমাকে 100 টাকা বিলম্ব ফি দিতে হবে, অর্থাৎ জরিমানা। ফরম পূরণের সময় আগামী 18/6/2025 তারিখ থেকে 19/6/2025 তারিখ পর্যন্ত বর্ধিত করা হলো। সোনালী সেবার মাধ্যমে ফি পরিশোধের সর্বশেষ তারিখ 19/6/2025 পর্যন্ত পুনর্নির্ধারণ করা হলো। অর্থাৎ তোমাকে এখানে 48 ঘন্টা সময় দিয়েছে তারা, 18 তারিখ এবং 19 তারিখ, 18, 19, অর্থাৎ এটা কি জুন, 18, 19 জুন পর্যন্ত তুমি form fill up করতে পারবা এবং টাকাটা তুমি 19 তারিখ পর্যন্ত দিতে পারবা আর কি। টাকা 18 তারিখ না দিলে হবে, তবে আমি মনে করি একসাথে টাকা দিয়ে দিবা এবং form fill up করে ফেলবা। কলেজের আন্ডারে, কলেজে সাধারণত ফর্ম ফিল আপের কাজ করে থাকে, সুতরাং তুমি তোমার কলেজে যোগাযোগ করবা। আর দ্বিতীয় যেটা বলছে সেটা হচ্ছে উল্লিখিত সময়ের মধ্যে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের ফর্ম পূরণের কাজ সম্পন্ন করবে, প্রতিষ্ঠান প্রধান বিষয়টি নিশ্চিত করবেন। এরপরে কোনো ক্রমিক ফর্ম পূরণের আবেদন গ্রহণ করা হবে না, অর্থাৎ পরবর্তীতে তারা তোমাকে আর ফর্ম পূরণ করতে দিবে না। কখন form fill up করতে পারবে? আগামী এইচএসসি 26 ব্যাচের সাথে। আশা করি বুঝতে পেরেছো। এটা হচ্ছে চেয়ারম্যানের মহোদয়ের আদেশক্রমে, এটা হচ্ছে প্রফেসর কামাল উদ্দিন হায়দার, যিনি পরীক্ষা নিয়ন্ত্রক ঢাকা বোর্ডের, ওনার স্বাক্ষর। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং ভিডিওটি তোমরা শেয়ার করে দিবা। এখানে বলছে যে প্রতিষ্ঠান প্রধান, তোমরা আমাকে কাইন্ডলি জানাবো তোমাদের প্রতিষ্ঠান প্রধান বিষয়টি তোমাদেরকে জানিয়েছেন কিনা। যদি জানিয়ে থাকেন তাহলে তো খুবই ভালো। আর তাছাড়া আমরা তোমাদের নোটিশ পাওয়ার সাথে সাথে কিংবা যতটুকু সম্ভব তাড়াতাড়ি আপডেট দেওয়ার চেষ্টা করি। সো চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করো নাই তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবা। অন করে রাখলে হবে কি, যখন ভিডিওটা দিব তখনই তোমার কাছে নোটিফিকেশন গিয়ে তুমি আপডেটটা জানতে পারবা। শুধুমাত্র যে আপডেট দেওয়া হয় আমাদের চ্যানেলের বিষয়টা এরকম না, তুমি সকল ধরনের তোমার যাবতীয় যা কিছু দরকার, সাজেশন থেকে শুরু করে আপডেট, পরীক্ষার পূর্ণ প্রস্তুতি, সমস্ত কিছু এই চ্যানেল তুমি পেয়ে যাবে আশা করি। সো কমেন্টে তোমার মন্তব্য জানাবা। আর করোনা ভাইরাসও বেড়েছে, কিন্তু পরীক্ষা তোমাদের 26শে জুনই হবে, সেটা আমাদের বিগত ভিডিও কিংবা সামনে আমরা আপডেট জানাবো। যদি পরীক্ষা স্থগিত করে সেই আপডেটও পাবা, আর যদি স্থগিত না করে পরীক্ষা হয় সেই আপডেটও আমি তোমাদেরকে জানিয়ে দিব। এবং এটা আমাদের ওয়েবসাইট থেকে নেয়, আমি ওয়েবসাইটটা দেখাই দিই, এই নোটিশটা আমরা ওয়েবসাইট থেকে কালেক্ট করছি। তো সেটা দেখালে তোমাদের আর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না যে এটা ফেক না রিয়েল। এমনিতেও প্রশ্ন থাকার কথা না, কারণ এখানে সমস্ত কিছু আছে, একটা অফিসিয়াল নোটিশে যেমনটা থাকে এরকমটা এখানে থাকে। সো এটা হচ্ছে তোমাদের এই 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 হচ্ছে ফর্ম পূরণের বিজ্ঞপ্তি এবং এটাতে এখন আমরা প্রবেশ করব। প্রবেশ করার পর যেটা আমি দেখাইছিলাম তোমাদেরকে প্রথমে, সেম এটাই। সো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ।